মধ্যবর্তী জায়গা। এখানে বিহারের মানুষ আছে, যথা ঝাড়খণ্ড, আবার উড়িষ্যারও মানুষ আছে, বাংলার মানুষ আছে। তো ভগবান রসিকানন্দ আমাকে ত্রিভাষী করে পাঠিয়েছেন। হিন্দি ভাষায় গান গাই, আবার উড়িয়া ভাষায় গান গাই, আবার বাংলা ভাষায় গান গাই। রসিকানন্দ যেখানে যেখানে দাপটে হরিনাম প্রচার করেছেন, শ্যামানন্দ যেখানে দাপটে হরিনাম প্রচার করেছেন, সেই জায়গাগুলি আমাদের এই চন্দনা মাকে অনেক করে বলছি, ওখানে 5-7 দিন করে গান গাইতাম, এখন সেটা বিলুপ্ত হয়ে গেছে। অনেক বছর গেছি, আর হয়নি। এবারে যদি চন্দনা মার হাত ধরে যেতে পারি, তাই একটি হিন্দি গান গাইছি, শোনো। Ram Hari का जप ले बंदे फिर पीछे पछताएगा, Ram Hari का जप ले बंदे फिर पीछे पछताएगा। कहता है मेरी काया, काया का गोमन क्या, तो कहता है मेरी काया, काया का गोमन क्या, चांद से सुंदर तन तेरा, चांद से सुंदर तन तेरा, मीट में मिल जाएगा, फिर पीछे पछताएगा। Ram Hari का जप ले बंदे फिर पीछे पछताएगा। দেখো, আমরা বলছি বুড়ো বা বুড়ি হয়ে যাই তখন হয়তো হরিনাম করব। বুড়ো বা বুড়ি হতে হতে যদি আমাদের মরণ এসে হাজির হয় কবে বলবো? তাই সময় থাকতে থাকতে যখনই সুযোগ হবে ভগবানের নাম বলো। হ্যাঁ, এছাড়া কোনো গতি নেই। তাই মহাজন কবির কি বলছেন ভালো করে মন দিয়ে শুনবেন, যে পস্তাতে হবে। আমরা কি করছি? বালাপন মে খেলা খায়া, আহা বালাপন মে খেলা খায়া, I জওয়ানি মস্ত রহা। বালক বয়সে আমরা খেলাধুলায় সময় কাটাই, যখন যৌবন আসে আমোদ প্রমোদ নিয়ে বিনোদন নিয়ে সময় কাটাই। बालापन में खेला खाया, आई जवानी मस्त रहा, बुढ़ापन में रोग सताए, आह बुढ़ापन में रोग सताए, खाट पढ़ा पछताएगा, फिर पीछे पछताएगा। Ram Hari का जप ले बंदे फिर पीछे पछताएगा।
तो कहता है मेरी काया, काया का गुमान क्या। তুমি বলছো আমার সুন্দর দেহ, কত টাকা খরচা করে ডাক্তার দেখিয়ে সুন্দর করে রেখেছি, তাই এই সুন্দর দেহ ছেড়ে কোথাও যাওয়ার প্রয়োজন আছে নাকি? মহাজন বলছেন, এমন একদিন আসবে এই সুন্দর চাঁদের মতো সুন্দর দেহখানা মাটিতে মিশে একাকার হয়ে যাবে। দেহের গুমান করো না। तू कहता है मेरी काया, काया का गुमान क्या, चांद से सुंदर तन तेरा। तो कहता है मेरी काया, काया का गुमान क्या, तो कहता है मेरी काया, काया का गुमान क्या, तो कहता है मेरी काया, काया का गुमान क्या, चांद से सुंदर तन तेरा, चांद से सुंदर तन तेरा, मिट्टी में मिल जाएगा, फिर पीछे पछताएगा। राम हरि का रमने रमने फिर पीछे पछताएगा। Ram Hari का जप ले बंदे, फिर पीछे पछताएगा। जपना है तो जप ले बंदे, आखिर तो मिट जाएगा। जपना है तो जप ले बंदे, आखिर तो मिट जाएगा। कहत कबीर सुन भाई साधु, कहत कबीर, ओ कहत कबीर सुन भाई साधु, कर्म का फल पाएगा, फिर पीछे पछताएगा। Ram Hari का जप ले बंदे, फिर पीछे पछताएगा, फिर पीछे पछताएगा, फिर पीछे पछताएगा। বলো ভগবান রামচন্দ্র কি জয়, সীতামা কি জয়, লক্ষণ ঠাকুর কি জয়, ভরত শত্রুঘ্ন কি জয়, আপন আপন গুরু বর্গ কি জয়, রসিকানন্দ শ্যামানন্দ কি, রসিকানন্দের ধাম গোপী বল্লভ কি, গুপ্ত বৃন্দাবন ধাম কি, আজকের মহা মহোৎসব কি, রসিকানন্দ মহামেলা উৎসব কি, রসিকানন্দ প্রেমানন্দে হরি হরি বল, হরি বল, হরি বল, হরি বল। শ্রীরামচন্দ্র কৃপালু ভজ মন হরণ ভব ভয় দারুণম। শ্রীরামচন্দ্র কৃপালু ভজ মন হরণ ভব ভয় দারুণম। কঞ্জলোচন কঞ্জ মুখ কর কঞ্জ বসে গেছে। কঞ্জলোচন কঞ্জ মুখ কর কঞ্জ পদ কঞ্জারুণম। শ্রীরামচন্দ্র কৃপালু ভজ মন হরণ ভব ভয় দারুণম। শ্রীরাম শ্রীরাম। কন্দর্প অগণিত অমিত ছবি নবনীল নীরদ সুন্দরম। কন্দর্প অগণিত অমিত ছবি নবনীল নীরদ সুন্দরম। পীতমানহু তড়িত রুচি শুচি পট পীতমানহু তড়িত রুচি শুচি নৌমি জনক সুতাবরম। শ্রীরামচন্দ্র কৃপালু ভজ মন হরণ ভব ভয় দারুণম। শ্রীরাম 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 শ্রীরাম। এইভাবে দেবাদিদেব মহাদেব শঙ্কর রামচরিত কথা বর্ণনা করছেন, আর শ্রোতা হলেন জগৎ জননী পরমা বৈষ্ণবী মা পার্বতী। পরমা বৈষ্ণবী কেন হলেন না, তিনি বিষ্ণুর উপাসনা করেন এবং বিষ্ণুর নাম শ্রবণ কীর্তন করতে বড় ভালোবাসেন। হ্যাঁ, সেই মা দুর্গা তিনি বৈষ্ণবী, আর মহাদেব হলেন পরম বৈষ্ণব। তারাই রাম কথা আলোচনা করছেন। আর আমি ক্ষুদ্র, আমার মুখে রাম কথা বলা এ বড় অসাধ্য। শুধু গুরু কৃপা হলে, মাতা পিতার আশীর্বাদ পেলে, আপনাদের মতো গুণীজনদের আশীর্বাদ পেলে নিশ্চয়ই কিছুটা বলতে পারবো। তাহলে চলুন সেই রামায়ণের উত্তরাখণ্ডে আমরা চলে যাই। কাল বলেছি লঙ্কাকাণ্ড, লঙ্কাকাণ্ডের পরেই উত্তরাখণ্ড। চলুন চলে যাই, যেখানে রামচন্দ্র সিংহাসনে বসে আছেন। কিন্তু না, এই আনন্দে থাকাটা যে চিরস্থায়ী নয়, এটা রামচন্দ্র সমাজকে, সংসারকে বুঝিয়ে দিলেন যে আজকে যেটা আনন্দে থাকছো, দুদিন পরে সেটা দুঃখ নেমে আসবে কপালে। রামের ভাগ্যে তাই হয়েছিল। মা সীতা যখন গর্ভবতী পঞ্চমাস, তখন কিছু কিছু পরনিন্দা পরচর্চা করে যারা, নিন্দুভাষী প্রজাগণ সীতার চরিত্রের সমালোচনা শুরু করে দিল। ছি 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 ছি, রামচন্দ্র এ কি করলেন? তিনি একজন প্রজাপালক, তিনি প্রজানুরঞ্জক রাম। তো তিনি অযোধ্যায় বসেছেন রাজা হয়ে, মেনে নিয়েছি, কিন্তু তার ঘরণী সীতা, যাকে চুরি করে নিয়ে গিয়েছিল লঙ্কার রাক্ষস রাবণ, হ্যাঁ, সে তো কুলোটা, সে তো অসতী, তাকে কেনই বা ওই এইভাবে সিংহাসনে রানীর আসনে বসালো? জানি না, জানি না এর মধ্যে আনন্দ কোথায়। তা রামচন্দ্র যে আচরণ করবে, প্রজারা করবে, তাতে ক্ষতি কি? রামচন্দ্র কথা শুনে চঞ্চল হলেন এবং বাধ্য হয়ে রাজকর্তব্য পালনের জন্য লক্ষ্মণের সাহায্য নিয়ে ওই সীতামাকে নির্বাসনে দেওয়ার তিনি সিদ্ধান্ত গ্রহণ করলেন। সীতামাকে নির্বাসনে দিলেন। মহামুনি বাল্মীকির তপবনে নির্বাসিতা হলেন মা সীতা। সেখানে যমজ দুটি সন্তান প্রসব করলেন, একজনের নাম রাম আর একজনের নাম কৃষ্ণ, একজনের নাম লব, রামপুত্র লব, আর একজনের নাম রামপুত্র কুশ। তাহলে লব কুশ, এই লব কুশ কেন কে রাখলেন? স্বয়ং আমার মহামুনি বাল্মীকি তাদের নামকরণ করলেন লব আর কুশ। শশীকলার মতো তারা বাড়তে লাগলো। তাদের বয়স যখন 5-7 বৎসরের মতো, তারা সকল বিদ্যাতে পারদর্শিতা অর্জন করলো। অস্ত্রবিদ্যা, সঙ্গীত বিদ্যা, ধনুর্বিদ্যা, এবং যেই রামায়ণ উনি রচনা করেছেন, কিভাবে রামায়ণ গাইতে হবে তাও শিখিয়েছেন। হ্যাঁ, যখন 12 বছর বয়স, তো তখন সকল বিদ্যায় তারা প্রায় পারদর্শী। আর দেখুন এটা কিসের কারণে হলো? মা সীতার কারণে। মা সীতা এমন বুদ্ধিমতী ছিলেন, স্বামী কাছে না থাকা সত্ত্বেও কেমন ছেলেদেরকে কত বড় করে তুলেছেন ভাবুন। সেও ভারতীয় নারী, ভারতীয় মা। তাহলে ওই ভারতীয় মায়ের কাছে, সীতা মায়ের কাছে কত শিক্ষার আছে। তাহলে শিক্ষাগুলি পেতে গেলে মায়েদেরকে সীতা মায়ের কথা শুনতেই হবে। কেমন? তাহলে সীতামা কেমন সুন্দর করি দেখুন।
রাধে রাধে, রাধে রাধে, জয় রাধে। নবচৈতন্য অনিরুদ্ধ অবতার, ভক্ত ভাবেশ অবতার ও শ্রীপাঠ গোপীবল্লভের পুরের প্রতিষ্ঠাতা এবং চৈতন্যোত্তর যুগের অন্যতম শ্রেষ্ঠ সমাজ সংস্কারক শ্রী শ্রী শ্যামানন্দী আদ্য গাদীশ্বর মহান্ত শ্রীল রসিকানন্দ প্রভুর 435তম আবির্ভাব ও 373তম অন্তর্ধান তিথি স্মরণে আজ আমাদের একাদশ দিবস, একাদশ না দশম।